Ganijone koy হমন গুণীজনে কয়, ভালবাসা দুঃখ ছাড়া আর কিছু নয়। জ্ঞানী লোকে কয় হমন গুণী লোকে কয়, ভালবাসা দুঃখ ছাড়া আর কিছু নয়। ভালোবাসলে সারা জীবন, ভালোবাসলে সারা জীবন শুধু কাঁদতে হয়। ভালবাসা দুঃখ ছাড়া আর কিছু নয়। জ্ঞানী লোকে কয় হমন গুণীজনে কয়, ভালবাসা দুঃখ ছাড়া আর কিছু নয়। ওরে ভালবাসা দুঃখ ছাড়া আর কিছু নয়। ভালোবাসার মাঝে করে কষ্ট বসবাস, মনের গলে পড়ে শেষে এই মনেরই ফাঁসে বন্ধু, এই মনেরই ফাঁস। হে ভালোবাসার মাঝেই করে কষ্ট বসবাস, মনের গলে পড়ে শেষে এই মনেরই ফাঁসে বন্ধু, এই মনেরই ফাঁস। ভালোবাসা মিছে আশা, ভালোবাসা মিছে আশা শুধুই অভিনয়। ভালোবাসা দুঃখ ছাড়া আর কিছু নয়। জ্ঞানী জনে কয় ও মন গুণীজনে কয়, ভালোবাসা দুঃখ ছাড়া আর কিছু নয়। ওরে ভালোবাসা দুঃখ ছাড়া আর কিছু নয়। ভালোবাসার এমন নিয়ম এমনই ধরন, সুযোগ বুঝে পাল্টে যায় যখন তখন, হায় রে যখন তখন। হে ভালোবাসার এমন নিয়ম এমনই ধরন, সুযোগ বুঝে পাল্টে যায় যখন তখন, হায় রে যখন তখন। ভালোবাসা মিশে আসা, ভালোবাসা মিশে আসা শুধুই অভিনয়। ভালোবাসা দুঃখ ছাড়া আর কিছু নয়। জ্ঞানী জনে কয় ও মন গুণীজনে কয়, ভালোবাসা দুঃখ ছাড়া আর কিছু নয়।
Ganijone Koy ও মন গুণীজনে কয়, ভালবাসা দুঃখ ছাড়া আর কিছু নয়। ভালোবাসলে সারা জীবন, ভালোবাসলে সারা জীবন শুধু কাঁদতে হয়, ভালবাসা দুঃখ ছাড়া আর কিছু নয়। ওর ভালবাসা দুঃখ ছাড়া আর কিছু নয়।